মনে পড়ে। একের উপরের বেইমানরা যাতে রাজবাড়ির ধানের শীষে না আসতে পারে সেজন্য আমরা সকল থাকবে থাকবে থাকবে। আমার মনে হয় না যে আমাদের অ্যাডভোকেট কামরুল সাহেব এবং লিয়াকত সাহেবের কাছ থেকে জিজ্ঞাসা করবে। এবার এবার কিন্তু নমিনেশনটা হবে কিন্তু ভিন্নভাবে। আমি আমি আবার বলি ভিন্নভাবে। আমার একটা ধারণা মেইনলি দুটো ক্রাইটেরিয়া মেনটেন করবে। একটা হলো তৃণমূল বিএনপি কি চায়, তৃণমূল বিএনপি মানে আপনারা, কারা আপনারা আপনারা কি চান, আপনাদের মতামত হবে সর্বোচ্চ ইয়া থাকবে। আর একটা হলো সে বেঈমান ছিল কিনা, সে ইমানদার ছিল, ওয়ান ইলেভেনের সময় সে কি ইমানদার ছিল না বেঈমান ছিল, এই দুইটা দুইটা ক্রাইটেরিয়ার উপরে বেস করে কিন্তু বেসিক্যালি এবার নমিনেশনটা হবে। ঠিক আছে, আমার কথা ঠিক আছে? তা আপনাদের তৃণমূল বিএনপি কিন্তু খুব ইম্পর্টেন্ট বিএনপি, যে বিএনপিকে দেখতে এই মধ্যরাতে জেলা বিএনপি সহ অঙ্গ সংগঠন সহ কিন্তু আমরা একটা ওয়ার্ড বিএনপি, এটা মাত্র ওয়ার্ড বিএনপি, একটা পৌর বিএনপি, গোয়ালন্দ পৌর বিএনপির তিন নম্বর ওয়ার্ডের একটা কর্মী সংগঠন, হাজার হাজার লোক, কত লোক? হাজার হাজার লোক। কত রাত্রে বাজে কত নিজাম? নয়টা, নয়টা বাজে, নয়টা পর্যন্ত একটা লোক আমি দেখছি কেউ নড়াচড়া করছে না। দলটাকে তারা কত ভালোবাসেন, ধানের শীষকে কত ভালোবাসেন, আমাদের তারেক সাহেবকে কত ভালোবাসেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কত ভালোবাসেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কত ভালোবাসেন, এই বিএনপিকে কত ভালোবাসেন, ধানের শীষকে কত ভালোবাসেন। আমি কিন্তু নিজে চোখে দেখে গেলাম, আমি সাক্ষী দেবো ইনশাল্লাহ। আরেকটা কথা বলি আমি, এই দুই বছরের পরে কিন্তু আমার একটা আর একটা শাসন দেখেছি, সেই শাসনকে বলছে ফ্যাসিস্ট শাসিকা সরকারের শাসন। সেই শাসনে আপনারা কি দেখেছেন? এখানে এমপি ছিল না কাজী কেরামত আলী, সে ভোটে ছিল, দিনে ভোট হয়েছিল, রাতে ভোটে ছিল। ওই সময় ছিল বিনা ভোটে, কত চোদ্দতে, আর আঠারোতে ছিল রাতে ভোটে, আর বাইশে এই চব্বিশে কোনো নির্বাচন হয়েছিল? নির্বাচন আমাদের আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যার আসার অপেক্ষায় আপনারা ভোট করছেন, ভোট করছেন না, অচিরেই আমাদের মাঝে ফিরে আসবেন। সে কিন্তু কি করছে, সে একটা ভালো মানের ভোট আদায়ের চেষ্টা করছে। আমাদের বর্তমান যে সরকার, পাঁচই আগস্টের আমাদের ছাত্র জনতার আন্দোলনের মুখে যে সরকার আছে, অন্তর্বর্তী সরকার, ডক্টর ইউনূস সাহেবের সরকার, সেই সরকার কাছে কি চাচ্ছেন?
একটা দ্রুত ভালো মানের ভোট চাচ্ছেন। সে ভালো মানের ভোটটা কি? Free, fair, credible election. আপনার ভোট আপনি দিবেন, নির্ভয়ে দিবেন, এই চেষ্টা কিন্তু সে করে যাচ্ছে। আর আমরা কি করছি? আমরা একটা জনমত গঠন করছি। অন্তর্বর্তী সরকারকে বলছি আপনার একটা ভোট দেন, সেই ভোটটার জন্য ফ্রি, ফেয়ার, ক্রেডিবল হয়। যদি ফ্রি, ফেয়ার, ক্রেডিবল ইলেকশন হয়, কোন সরকার ক্ষমতা আসবে?
বিএনপি সরকার।
ধানের শীষের সরকার ক্ষমতা আসবে ইনশাল্লাহ। কোন সরকার আসবে? ধানের শীষের সরকার। সে কি করতে হবে আমাদের? সেই নির্বাচনের একটা প্রস্তুতি নিতে হবে। আমাদের একটা ভালো ভোট যুদ্ধের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। সেই ভোট যুদ্ধের জন্য কিন্তু আমরা রেডি করছি। এই আমাদের যে পৌর বিএনপি, আমাদের কাশেম ভাই এবং মুজিবুর নেতৃত্বে যে পৌর বিএনপি, সেই পৌর বিএনপি নিরলস কাজ করে যাচ্ছে। আমার জানা মতো আট নম্বর ওয়ার্ডে একটা ভালো কর্মী সভা হয়েছে, তাই তো? হাজার হাজার লোকের উপস্থিত কর্মী সভা হয়েছে। তারপরে পাঁচ নম্বর ওয়ার্ডে একটা কর্মী সভা হয়েছে, হাজার হাজার নেতাকর্মী উপস্থিত কর্মী সভা হয়েছে। এটা তৃতীয় কর্মী সভা, এটা হলো তিন নম্বর ওয়ার্ডে। আর বাকি থেকে কটা? ছয়টা। আমি মঞ্চে থেকে জেলা বিএনপি আহ্বায়ক আছেন, নেতৃবৃন্দ আছেন, আমি বলবো বাকি ছয়টা ডেট আপনারা দিয়ে দিবেন, ধারাবাহিকভাবে এভাবে প্রোগ্রাম করবেন। এত সুন্দর প্রোগ্রাম আজকে, এত আমার মা বোনরাও আছে পাশে, এত মুরব্বীরা, মানে মুরব্বী যাদের বয়োজ্যেষ্ঠ লোক তারা আছে, ইয়াংরা আছে, মধ্যবয়সীরা আছে, মা বোনরা আছে, এরকম সুন্দর সুন্দর করে বাকি ছয়টা প্রোগ্রাম আমাদের করতে হবে। আমি আর বক্তব্য বাড়াবো না, তাই বলে অনেক কথা বলে ফেলেছি। আমি সবসময় একটা কথা বলি, এই গোয়ালন্দের মানুষ আমাকে একটা অসামান্য সাপোর্ট দিয়েছে। কি দিয়েছে? অসামান্য সাপোর্ট দিয়েছে। একেবারে আমার যে সন্তান, ওর নাম বিরল, একে বিরল, সে বলছেন যে আমার তিনটে সন্তান। কয়টা? তিনটা। এই ছেলেটা এত সুন্দরভাবে কথা বললো, মানে আমি নিজেই খুব আপ্লুত হয়ে গেছি। আমার তিনটে সন্তান, একটা হলো আমার বড় সন্তান ব্যারিস্টার লাবিব, উনি লন্ডনে থাকে, উনি ব্যারিস্টার, বাইশ বছর সাত বাইশ মাস সাত বছরে ব্যারিস্টার হয়েছে, খুব ভালো করছে, আপনারা দোয়া করেন। আমার ছোট সন্তানটা ব্যারিস্টারি পড়তে এই জানুয়ারির ছয় তারিখে গিয়ে ওর ক্লাস করার কথা, দোয়া করেন ওর জন্য ভালোভাবে যেতে পারে। আর আমার তৃতীয় সন্তান হলো রাজবাড়ী জেলা বিএনপি, রাজবাড়ী অঙ্গ সংগঠন। আমার সন্তানরা চলে যাওয়ার পরে এই যে পারিবারিক উত্তরাধিকার, আমার ছেলে পেলে কিন্তু এখানে আসবে না, আপনাদেরকে হঠাৎ করে আপনার নমিনেশনটা নিতে আসবে না, কিন্তু তারা পৌর মেয়র ইলেকশন করবে না, তারা ইয়া করবে না। তবে এই বিএনপি, এই এই যে এই যে সতেরোটা বছর নির্যাতিত নিপীড়িত যে বিএনপি, এই বিএনপির পাশে থাকবে। আমার দুটো সন্তানই আপনাদের সাথে থাকবে, এই নিরূপিত নিরূপিত এই নির্যাতিত নিরূপিত এই বিএনপির পাশে থাকবে। আমার তাহলে আমার তিনটে সন্তান, তিনটে সন্তান, একটা হলো, একটা নিয়ে এখন আমি মিটিং করছি। এই সতেরো বছর যে আমার পারিবারিক ত্যাগ, আমার ব্যক্তিগত ত্যাগ, আসলে এটা আপনারা বিশ্বাস করতে পারবেন না। এখন বললে আপনাদের চোখে জল আসবে।
এটা বললে আপনাদের চোখে জল আসবে, কাজে আমি এটা বলতে চাই না। এইরকম ত্যাগ একটা মানুষ একটা দলের জন্য করতে পারে, আপনারা আসলে ভাবতে পারেন না। আমার ইনকামের এইটটি পার্সেন্ট টাকা আমি এই দলের পিছনে অকাতরে বিলিয়ে দিয়েছি। আমার একটা স্ত্রী আছেন, সে একটা কলেজের শিক্ষক, তার বাবা ছিল, আপনি জানেন, আমাদের আত্মার মাস্টারের মেয়ে, আপনার চেনেন, রাজবাড়ি বেড়াডাঙ্গা বাড়ি, সে বিখ্যাত টিচার ছিল, তার সন্তান। সে যদি সহযোগিতা না করতো আমার ঘর সংসারই থাকতো না। পাগলের মতো এই দলটা করেছি, পাগলের মতো খরচ করেছি, পাগলের মতো ঝুঁকি নিয়েছি। এর শেষ কোথায় আমি জানি না, আল্লাহ আল্লাহর একটা ফয়সালা। আমি আমি সবসময় একটা কথা বলি যে আমি কেন এখানে আসলাম, একজন রাজনৈতিক ব্যবসায়ীর সাথে আমি কেন এখানে যুদ্ধ করতে আসলাম? আমি তো রাজনৈতিক ব্যবসায়ী না, আমি তো অনেক সুন্দর করে মিথ্যা কথা বলতে পারি না। আমি তো বলতে পারি না দেশ নায়ক তারেক রহমান সাহেবের সঙ্গে দেখা হয়েছিল, সে জিজ্ঞাসা করছে রাজবাড়িবাসী কেমন আছে, খানগঞ্জবাসী কেমন আছে, এটা তো আমি বলতে পারি না। এরকম সুন্দর করে মিথ্যা কথা তো আমি বলতে পারি না। তাহলে আমার দিয়ে সম্ভব এটা পলিটিক্স না। আমি আমার এই সরলতা দিয়ে আপনাদেরকে আমি জয় করতে চাই, আমার সরলতা দিয়ে আমার নেতাকে আমি জয় করতে চাই। আমি এই সরলতা দিয়েই আমার এই খেটে খাওয়া মানুষকে আমি মুখে হাসি ফোটাতে চাই। আমি আপনাদের বলি, আমি একটা উন্নত রাজবাড়ির স্বপ্ন দেখি, দীর্ঘদিন যাবৎ দেখি। আমি যেমন পারিবারিক উন্নতির স্বপ্ন দেখি, এই প্রত্যেকটা সন্তান মনে করে, আপনারা বসে আছেন না, আমরা যারা বয়স হচ্ছে, এরা আমার চাচা, এরা আমার ভাই, এরা আমার সন্তান। আমি কিন্তু একটা উন্নত।